ওম শান্তি। প্রিয় রুহানি ভাই ও বোনেরা, আজকের ছয় দুই দু তারিখের মিষ্টি বাবার মধুর রুহানি মহাবাক্যের আলোচনায় আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা আর স্বাগত জানাই। ওম শান্তি।
ওম শান্তি। আজকের মহাবাক্য তো উফ, শুরু থেকেই এক অদ্ভুত নেশা চড়িয়ে দিচ্ছে, তাই না? বাবা যে শিরোনামটি দিয়েছেন তা শুনলেই মন আনন্দে নেচে ওঠে। ভারত দরিদ্র থেকে ধনশালী হয়ে যায়। একদম ভাবলেই অবাক লাগে, তাই না? বাবা আমাদের বর্তমান আর ভবিষ্যৎ দুটোই মানে দুটোই এক লাইনে বলে দিয়েছেন। হ্যাঁ, আর বাবা বলছেন এই সময়টা হলো চড়তি কলার, মানে আরোহণের সময়। এতদিন তো আমরা কেবল নিচেই নামছিলাম। চুরাশি জন্ম ধরে আমাদের কলার তেজ কমতে কমতে আমরা একদম তমপ্রধান হয়ে গেছিলাম।
আর এখন এই সঙ্গম যুগে এসে স্বয়ং বাবা আমাদের হাত ধরে উপরে তুলছেন। প্রতিদিন একটু একটু করে আমাদের চড়তি কলা হচ্ছে। কি সৌভাগ্য আমাদের! যখন সারা দুনিয়ার ঢলতি কলার দিকে যাচ্ছে, মানে অধঃপতনের দিকে, তখন আমরা বাবার শ্রীমতে চলে উপরে উঠছে। ঠিক, বাবা আমাদের সেই গ্যারান্টি দিয়েছেন যে যারা আমার শ্রীমতে চলবে তারা দরিদ্র থেকে ধনশালী হবেই। এই নিশ্চয়তাটাই তো পুরুষার্থের সবচেয়ে বড় আধার। আর এই ধন, এটা তো শুধু স্থূল ধন নয়, তাই না? না না, একদমই না। এটা হলো জ্ঞানরত্নের ধন, গুণের ধনসম্পত্তি। বাবা আমাদের এই অবিনাশী ধন দিয়ে এমনভাবে ভরপুর করে দিচ্ছেন যা একুশ জন্ম ধরে আমাদের সাথে থাকবে। আচ্ছা, আজকের মুরলিতে বাবা খুব সুন্দর একটা প্রশ্ন তুলেছেন যা আমাদের বুদ্ধিকে আরও পরিষ্কার করে দেয়।
হ্যাঁ, আমি দেখছিলাম। বাবা জিজ্ঞাসা করেছেন, বাবার কোনো টাইটেল শ্রীকৃষ্ণকে দেওয়া যেতে পারে না? বাহ, কি গভীর প্রশ্ন! আর তার উত্তর তো আরও সুন্দর। বাবা নিজেই বুঝিয়েছেন যে শ্রীকৃষ্ণকে কখনো দীননাথ বলা যাবে না। কেন বলা যাবে না সেটাও বাবা খুব যুক্তি দিয়ে বুঝিয়েছেন। শ্রীকৃষ্ণ তো মানে তিনি তো সত্যযুগের প্রথম রাজকুমার। একদম। তার রাজ্যে তো সবাই ওই ষড়যশালী, সুখী, পবিত্র। সেখানে দীন বা দরিদ্র তো কেউ থাকেই না। তাহলে তিনি দীননাথ হবেন কি করে? ঠিক, দীননাথ অর্থাৎ দীন দুঃখীদের নাথ বা রক্ষাকর্তা তো আমাদের এক শিব বাবা, একমাত্র শিব বাবা। কারণ তিনিই তো এই কলিযুগের একদম অন্তিমে আসেন, যখন ভারত তথা সারা বিশ্ব দুঃখ, অশান্তি আর দারিদ্র্যের অন্ধকারে মানে পুরো ডুবে যায়। আর বাবা এসে আমাদের মতো দীনহীন বাচ্চাদের আপনা করে নেন, আমাদের দুঃখ হরণ করে স্বর্গের মালিক বানান। সত্যি এই উপলব্ধিটা কত রোমাঞ্চকর। শ্রীকৃষ্ণ হলেন স্বর্গের সগাত, যা বাবা আমাদের দেন, আর শিব বাবা হলেন সগাত দেওয়ার মালিক। তাই তো আমরা গাই, বাবা তুমি স্বর্গের রচয়িতা। শ্রীকৃষ্ণ তো সেই রচনার প্রথম ফুল।
তাই দীননাথের টাইটেল একমাত্র আমাদের পেয়ারা শিব বাবারই হতে পারে। এই অনুভূতির সাথেই তো আজকের গীতটা খুব মিলে যায়। অবশেষে সেই দিন এসেছে আজ। আহা, উফ, শুনলেই গায়ে কাটা দেয়। মনে হয় কত জন্ম ধরে পুরো ভক্তিমার্গ ধরে আমরা এই একটা দিনের জন্যেই তো অপেক্ষা করছিলাম। সত্যি পাঁচ হাজার বছরের অপেক্ষা। ভক্তিমার্গে কত ডেকেছি, কত কেঁদেছি, কত তীর্থে ঘুরেছি ভগবানের এক ঝলক পাওয়ার জন্যে। আর আজ সেই পরমপিতা পরমাত্মা আমাদের বাবা আমাদের সামনে এসে বসেছেন। তিনি আমাদের পড়াচ্ছেন, আমাদের সাথে কথা বলছেন, আমাদের হাত ধরে নিয়ে চলেছেন। এই প্রাপ্তির গভীরতা ভাষায় প্রকাশ করা কঠিন। ভক্তরা তো ভগবানকে ডাকেই দুঃখ থেকে মুক্তি পাওয়ার জন্যে। তারা বলে, হে ভগবান, এসে আমাদের সদ্গতি দাও।
আর বাবা এখন বাস্তবে এসে আমাদের সদ্গতি অর্থাৎ সত্যযুগীয় জীবনের পথে নিয়ে চলেছেন। এই দিনটা সত্যি অবশেষে এসে গেছে। চলুন এই মিষ্টি অনুভূতির সাথে আজকের মহাবাক্যের আরও গভীরে ডুব দিই। হ্যাঁ, চলুন। বাবা আজ গুপ্ত আর প্রত্যক্ষের খুব সুন্দর একটা রহস্য বুঝিয়েছেন। হ্যাঁ, বাবা বলেছেন, যেমন এই শরীরে আত্মা গুপ্ত থাকে, তাকে দেখা যায় না, কিন্তু শরীরটা প্রত্যক্ষ, তাকে দেখা যায়। ঠিক তেমনি পরমপিতা পরমাত্মার শিব বাবাও গুপ্তরূপে এই সাধারণ শরীরে আসেন। তিনি কোনো মায়ের গর্ভ থেকে জন্ম নেন না, তাই তার প্রবেশও অলৌকিক। আর কি আশ্চর্য মিল দেখুন, আমরা আত্মারাও গুপ্ত, এই শরীরের মাধ্যমে মুরলি শুনছি।
আর ওদিকে নিরাতারগাম গুপ্ত এই শরীরের মাধ্যমে আমাদের মুরলি শোনাচ্ছেন, মানে গুপ্তের সাথে গুপ্তের কথা হচ্ছে। বাহ, বাবা বুঝিয়েছেন তার নাম শিব কখনো বদলায় না, কারণ তিনি জন্মমৃত্যুর চক্রে আসেন না। কিন্তু যেই শরীরে তিনি আসেন সেই শরীরের নাম তো বদলায়। এই রহস্যটা বোঝাটাই হল জ্ঞান। আর বাবা আমাদের নিজেদের আসল ইতিহাসটাও মনে করিয়ে দিয়েছেন, যা আমরা সম্পূর্ণ ভুলে গিয়েছিলাম। একদম। বাবা বলেছেন, বাদশারা, তোমরা নিজেদেরকে জানো, তোমরা কারা ছিলে। আমরাই তো সেই ভারতবাসী যাদের দেশ একসময় সোনার পাখি বলা হতো। ঠিক বাবা সোমনাথ মন্দিরের উদাহরণ দিয়েছেন, বলেছেন সেই মন্দিরে কত সোনা হিরে জহরাত ছিল। আরে দরজাগুলো পর্যন্ত সোনা হিরে দিয়ে বাঁধানো ছিল। ভাবুন একবার, যে দেশের মন্দিরের এই অবস্থা, সে দেশের মানুষের না জানি কত ঐশ্বর্য ছিল। আর এই সব ঐশ্বর্য, এই স্বর্গ কে স্থাপন করেছিলেন? আমাদের শিব বাবাই তো ভারতকেই স্বর্গ বানিয়েছিলেন। বাবা এসেই দেবী দেবতা ধর্ম স্থাপন করেন, যা সত্যযুগের আদি সনাতন ধর্ম। তখন ভারত বিশ্বের শ্রেষ্ঠ ছিল, কিন্তু আজ আজ মানুষ বাবাকেই ভুলে গেছে। মানুষ এটা বুঝতেই পারে না যে যিনি দেন তিনিই তো ভগবান হতে পারেন। লক্ষ্মী নারায়ণ বা শ্রীকৃষ্ণ তো স্বর্গের মালিক, তারা তো কিছু দেন না, বরং রাজ্য চালান। দেন তো একমাত্র শিব বাবা, যিনি জ্ঞান আর যোগবলের মাধ্যমে আমাদের বিশ্ব মহারাজন হওয়ার মতো যোগ্য করে তোলেন। এই জন্যেই বাবা বলেছেন,
তিনি এসে আমাদের কাঙ্গাল থেকে রাজা, অর্থাৎ বেগার টু প্রিন্স বানান। কলিযুগে আমরা জ্ঞান, ধন, গুণ, ধন সব হারিয়ে একদম কাঙ্গাল হয়ে গিয়েছিলাম, আর বাবা এসে আমাদের এমন শ্রীমত দেন যাতে চলে আমরা আবার একুশ জন্মের জন্য প্রিন্স প্রিন্সেস হয়ে যাই। এটাই তো বাবার সবচেয়ে বড় সেবা, যিনি আমাদের পতিত থেকে পাবন বানান, নর থেকে নারায়ণ বানান। অথচ আজকের দুনিয়ায় মানুষ সেই বাবাকে কতই না গালি দেয়, তার উপর আকন্দ ধুতরা ফুল চাপায়। বাবা বলেন, দেখো বাচ্চারা, আমার কোনো সম্মান নেই, কারণ আমি গুপ্ত। যিনি এত উচ্চ বানান তারই কোনো মূর্তি বা মহিমা নেই। আর এই সব কিছুর সাথে বাবা কল্পের আয়ু নিয়ে আমাদের সব বিভ্রান্তি দূর করে দিয়েছেন। হ্যাঁ, এটা তো একটা মস্ত বড় ভুল ধারণা যা মানুষকে সত্য থেকে দূরে সরিয়ে রেখেছে। ঠিক বলেছেন, মানুষ শাস্ত্রে লিখে দিয়েছে কল্পের আয়ু লক্ষ লক্ষ বছর। বাবা বলেন, এটা শুনলেই তো মাথা ঘুরে যায়। লক্ষ লক্ষ বছরের ইতিহাস ভূগোল কি কেউ মনে রাখতে পারে?